এ হচ্ছে কুমড়া ফুলের বড়ার তরকারি। তো চলুন তাহলে দেখে আসি কিভাবে বানাতে হয় এই সুস্বাদু তরকারিটি।
প্রচণ্ড বাতাস বাইরে। তো এসেছি কুমড়া ফুল নিতে। কুমড়া ফুল দিয়ে আজকে একটা তরকারি করব। তো এই তো ফুল ফুটে আছে ওই পাশে, এই পাশে, এখানেও কুমড়া গাছে কুমড়া ফুল ফুটে আছে। সবার আগে এগুলা নেই। এই তো খুব সুন্দর কুমড়া ফুল। ওই পাশেও কুমড়া ফুল আছে, এখান থেকেও কুমড়া ফুল নিয়ে যাই। এই যে দুইটা কুমড়ো ফুল আরো হয়ে আছে এ পাশে, এখান থেকেও কিছু ফুল নেই। এই যে খুব সুন্দর। তো এই কুমড়া ফুল দিয়ে তো বললামই তরকারি করব, কুমড়া ফুলের তরকারি। ভিতরে যাই, দেখি ভিতরে আছে কিনা। এই তো এই পাশে আরেকটা আছে, এই পাশে অনেকগুলো কুমড়া ফুল হয়ে আছে। তো এই এখানে একটা, এই পাশে একটা, এটা নেব। এখানেও আছে দেখা যাচ্ছে, এই যে এই পাশেও আছে। তা আমি ফুলগুলোকে একটু এখানে রেখে নেই। তো এই পাশের যে কুমড়া ফুল, এখানে অলরেডি আমি দেখতে পাচ্ছি কুমড়া হয়ে আছে, এই যে দুইটাতে কুমড়া। তো এখানে আরেকটা ফুল আছে, এটার নিচে কুমড়া নেই। তো যেটা করব, একটু পরাগায়ন করিয়ে দিই। আমার ফুলটা লাগবে, ফুলটার মাঝখানের অংশটা লাগবে না। তো সেটা দিয়ে আমি যেটা করব, একটু পরাগায়ন করিয়ে দেব। প্রচুর স্লাগ অ্যান্ড স্নেল বসে আছে পলিটানেলের ভিতরে যাওয়ার জন্য। দেখি আর আছে কিনা, আর পাই কিনা। এখানেও আছে কুমড়া গাছ, কিন্তু ফুল দেখতে পাচ্ছি না। তো আর নেই। এই তো নিয়ে নিলাম কুমড়া ফুল। উপরে আছে লাউ, জালি কুমড়া এগুলো। তো গতকাল আর আজকে মিলে এই যে অনেক কুমড়ো ফুল হয়েছে। তো এখন যেটা করব, এগুলো আমি একটু বেছে নেব, সুন্দর করে বেছে তারপরে বড়া বানাবো। তো এখানে আমি বেটার করে রেখেছি অলরেডি। তো কিভাবে বাছতে হবে একটা কুমড়ো ফুল দিয়ে দেখাই। এই যে কুমড়ো ফুল, এটার আমি শুধু পাপড়িগুলো রাখবো, এই যে অংশটা এটা ফেলে দেবো, কারণ অনেক সময় এটা তিতা লাগে। তো ঠিক একইভাবে বাকি যে কুমড়ো ফুল, এই যে মাঝখানের অংশটা প্লাস হচ্ছে এটা আমি ফেলে দেব। তো এখন ফুলগুলোকে ভালো করে ধুয়ে নেব।
তো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। তো ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখুন যে ব্যাটারটা আছে আর এই যে ফুল, সেটা আমি এখন যেটা করব এর মধ্যে একটু ডিপ করব। তো ব্যাটারটা আপনাদের বুঝে শুনে বানাতে হবে, বেশি গাঢ় করাও চলবে না, আবার বেশি পাতলা করাও চলবে না। তো ডিপ করে আমি যেটা করব, এক এক করে এখানে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
তো এই বেটারটা মানে এই গোলাটা আমি বানিয়েছি ময়দার মধ্যে সামান্য চালের গুঁড়া নিয়েছি আর একটু কালিজিরা, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আর কিছুটা জল দিয়ে ভালোভাবে আমি গুলে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন বেশি পাতলা না হয় আবার বেশি গাঢ় না হয়।
তো এই তো এক এক করে সব কুমড়ো ফুলগুলো আমি দিয়ে দিলাম। তো এখন এগুলাকে একটু আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। তো কুমড়ো ফুলের বড়াগুলোকে একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন। তো এগুলো এখনও ব্রাউন কালার হয়নি, কিছুটা ব্রাউন হওয়ার পর আমি এগুলোকে নামিয়ে নেব। তো বড়াগুলো ভাজি হয়ে গেছে, এখন আমি এক এক করে সবগুলো বড়া উঠিয়ে নেব। তো তেলটা ভালো করে ঝারিয়ে নেবেন। তো এই যে দেখুন কুমড়ো ফুলের বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে, অনেক ক্রিস্পি। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে অনেকটা ক্রিস্পি হয়েছে।
তো তরকারি রান্নার আগেই চলে আসলাম বাগানে, কারণ যেহেতু তরকারি রান্না করব কিছু মরিচ লাগবে। তো এখান থেকে আমার মানে আমার বাগানের গাছ থেকেই আমি দুটি মরিচ পেড়ে নিয়ে যাব। তো এই যে রেড লাল রঙের যে মরিচটা সেটা আমি নিয়ে যাব, কারণ এই মরিচগুলো সাংঘাতিক ঝাল। তো আমার মনে হয় একটা মরিচ দিয়ে আমার তরকারি হয়ে যাবে।
তো আমার এখন এতটা তেল লাগবে না, আমি এখান থেকে কিছুটা তেল উঠিয়ে রাখবো। তো আমি কিছুটা তেল কম করে রেখেছি, কারণ হচ্ছে যেহেতু এই বড়ার মধ্যে প্রচুর পরিমাণে তেল আছে, তো আমি এত তেল দিয়ে তেলের মধ্যে এটা রান্না করব না, তাই কিছুটা তেল এখানে আমি উঠিয়ে রেখেছি। তো এখন এর মধ্যে যেটা করব, কিছু কালিজিরা ফোড়ন দিয়ে দেব। তো এর মধ্যে আমি এখন আস্ত জিরার ফোড়ন দিয়ে দেব। তো তারপর আমি যেটা করব, এর মধ্যে আমি আস্তে আস্তে জিরাটা ফুটে আসলে এর মধ্যে আমি আস্তে আস্তে যেটা দিব, একটু হলুদের গুঁড়া দেব, একটু রেড কাশ্মীরি চিলি পাউডার দেব। তারপর আমি একটু যেহেতু আস্ত জিরা ফোড়ন দিয়েছি, তো এখানে আমি একটু জিরার গুঁড়া অ্যাড করব, বেশি না, সামান্য একটু জিরার গুঁড়া আমি অ্যাড করছি।
তো এখন আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেব, সামান্য একটু জল দেব। জল দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আচ্ছা, এর মধ্যে আপনারা পরিমাণ মতো লবণ দিবেন, লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবেন। যারা আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন চাইলে আপনারা কাঁচামরিচ মাঝখানে ফেরে কেটে দিতে পারেন, কিন্তু আমি এই যে এই কাঁচামরিচগুলো আস্তই দিচ্ছি, যেহেতু আমার বাচ্চারাও খাবে। আর এখানে আমি কিছুটা রেড কাশ্মীরি চিলি পাউডার দিয়েছিলাম, ওটাতে সামান্য একটু ঝাল হয়, তেমন হয় না, ওটা রঙের জন্যই বেশি ব্যবহার করা হয়। আপনারা চাইলে চিলি পাউডারও অ্যাড করতে পারেন। তো আমি এখানে সামান্য পরিমাণ তেঁতুল নিয়েছি, তা আমি তেঁতুলটা এভাবে দিয়ে দেবো। আপনারা চাইলে গুলেও দিতে পারেন, কিন্তু আমি গুলে দিচ্ছি না, আমি শুরুতেই দিয়ে দিলাম। তো এখান থেকেই তেঁতুলের যে টকটা আস্তে আস্তে এর মধ্যে বের হবে। তো আমার মশলাটা ভালোভাবে গুলে গেছে। এখন আমি যেটা করব, এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। তারপর জলটা ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে এই বড়াগুলো দিয়ে দেব। তো জলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি এখন যেটা করব, এক এক করে সবগুলো বড়া দিয়ে দেব। গরম গরম ভাতের সাথে আপনারা এই তরকারিটা পরিবেশন করবেন, খেয়ে দেখবেন, দেখবেন যে কি দুর্দান্ত লাগে খেতে। আর লবণটা আপনারা একটু আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে শুনে দিয়ে দেবেন। তো সব শেষে আপনারা নামানোর আগে একটু চিনি দিয়ে নেবেন। চিনিটা অপশনাল, আপনাদের যদি কারো কাছে ভালো না লাগে তাহলে দিবেন না, কিন্তু চিনি দিলে স্বাদটা অনেকটা ভালো চলে আসে। তো সেই জন্য আপনারা সামান্য একটু চিনি এর মধ্যে অ্যাড করে দিবেন। তো এই তো হয়ে গেল। এটাকে আপনারা এখন একটা গরম একটা পাত্রে নামিয়ে নেবেন।
তো কুমড়ো ফুলের সিজনে আপনারা এই কুমড়ো ফুলের বড়ার তরকারিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, বিশ্বাস করুন কি যে অসাধারণ স্বাদ, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। এক প্লেট ভাত আপনারা নিমেষেই খেয়ে উঠতে পারবেন শুধু এই নিরামিষ কুমড়ো ফুলের বড়ার তরকারি দিয়ে।